কথায় আছে, পিড়িতে মজলে মন কিবা হাড়ি কিবা ডোম। এই প্রবাদ বাক্যটা নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই জানো এবং আমার মনে হয় এই প্রবাদ বাক্যগুলোর সাথে প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে ওতপ্রোতভাবে কিন্তু যুক্ত। হ্যাঁ, কেউ কারো নিজের লাইফস্টাইল দিয়ে, কেউ পাড়া প্রতিবেশী, কেউ বা রিলেটিভ, কেউ বা ফ্রেন্ড সার্কেল। এই বিষয়টা, এই ঘটনাটা এমনভাবে ঘটে যে মানুষ কখনো ভাবতেও পারে না, কল্পনাও করতে পারে না যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু ঘটে যায়। তবেই তো এই প্রবাদ বাক্যটির মাধ্যমে বোঝানো হচ্ছে যে পিড়িতে মজলে মন কিবা হাড়ি কিবা ডোম, কোনো রকম কোনো কিছু জাতপাত কিছুই কিন্তু দেখা হয় না, বা সম্পর্ক, বয়স কোনো কিছু কিন্তু ম্যাটার করে না। সম্পর্কটাকে তারা একটা নাম দিয়ে দেয়, কিন্তু সেই নাম দেওয়ার আগে তাদের হয়তো ভাবাটা উচিত। আমি দেখো এখানে জাতপাতকে একদমই আমি কোনো রকম কোনো ইস্যু হিসেবে টানছি না, কারণ সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। জাস্ট প্রবাদ বাক্য হিসেবে কথাটা আছে, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। প্লিজ এটা নিয়ে কেউ আবার কিছু নেগেটিভ কমেন্ট করো না। তো সেখানে আমি কেন বললাম এই কথাটা, সরকারি চাকরি ছেড়ে দিয়ে এই দেওর শুধুমাত্র এই বৌদিকে বিয়ে করবে বলে, সংসার পাতবে বলে দুর্গাপুর থেকে শিলিগুড়ি পালিয়ে গিয়েছিল। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই যারা আমার এই ভিডিওটা দেখছো তারা ভাবছো, কারণ অনেকেই আছে তো নিজস্ব রিলেটিভ আছে, ফ্রেন্ড সার্কেল আছে, পাড়া প্রতিবেশীরা আছে, তারা হয়তো ভাবছো যে দূর বাবা, এই রিতম আবার কবে সরকারি চাকরি করলো, আমরা তাদের নিজস্ব রিলেটিভ তথা ফ্রেন্ড সার্কেল হয়ে আমরা জানতে পারলাম না যে ও কখনো সরকারি চাকরি করতো, আর এই ক্রিয়েটারটা বলছে যে ওই রিতম নাকি সরকারি চাকরি করতো। হ্যাঁ, অবশ্যই বলছি, কারণ তার যথাযোগ্য প্রমাণ আছে এবং তোমাদেরকে এই ভিডিওর মধ্যে ভিডিও ক্লিপ সমেত তুলে দেবো যে এই রিতম কিন্তু সরকারি চাকরি করতো এবং এই বৌদিকে ভালোবাসার দরুন বৌদির প্রেমে পড়ে বৌদিকে নিয়ে নতুন সংসার পাতবার তাগিদে সে কিন্তু সেই সরকারি চাকরি ছেড়ে দিয়ে শিলিগুড়ি চলে যেতে কিন্তু বাধ্য হয়। তো হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলছি, একটু হয়তো কথাটা নাকে সুরে লাগবে, কারণ কি প্রচণ্ড সর্দি, আর এই সর্দি এবং জ্বর প্রত্যেকটা ঘরে ঘরে। প্রথমত জ্বর এসেছিল, ওষুধ খেয়েছি, সেই জ্বরটা কমে গিয়ে সর্দিতে পরিবর্তিত হয়ে গেছে যাকে বলে। তো এখন হচ্ছে এই সমস্যা, গলার ভয়েসটা নাকে সুরে সুরে হচ্ছে। আর এটা একদিন নয়, প্রতিদিনই ধরতে গেলে মানে 10-15 দিন এইভাবে হয়েই চলছে। ওর ডক্টর দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, কমছে, আবার হচ্ছে। যাকে এটা তো হতেই আছে প্রত্যেক ঘরে ঘরে, বাদ দাও, কিন্তু আমাদের ভিডিও তো তোমাদের সামনে দিতেই হবে, কারণ যেই রঙ্গলীলা শুরু হয়েছে সেই রঙ্গলীলা নিয়ে না বললে অনেক কিছুই কিন্তু মিস হয়ে যাবে। দেখো, অনেকেই আমাদেরকে কমেন্ট করছো যে এই যে ন্যাড়া এবং নেড়ি, যারা এইভাবে কমেন্ট করছো যে এদেরকে তোমরা ইউটিউব থেকে তাড়াও। দেখো, এটা আমাদের পক্ষে কখনোই সম্ভব নয়, আর কেনই বা আমরা তাড়াতে যাব? সেও ব্লগিং করে খাচ্ছে, আমরাও controversy করে খাচ্ছি, কিন্তু এখানে বলতে বাধ্য হচ্ছি যে ওরা ব্লগিংয়ের নামে মিথ্যাচারিতা করছে, আমরা তো আর controversy র নামে মিথ্যাচারিতা করছি না। কারণ কি প্রমাণ আমরা দিয়ে দিচ্ছি, কারণ কি আমরা প্রমাণ দিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা, ওরা ওদের ব্লগিংয়ে যেইভাবে মিথ্যে কথা বলে মানুষকে বোকা বানিয়ে 1 থেকে 1.5 মাসের মধ্যে 2 লাখ সাবস্ক্রাইবার গেন করে লাখ লাখ ভিউজ কামিয়ে লাখ লাখ টাকা কামিয়েছে, সেখানে তো আমরা মান্থলি তো অনেক দূর কি বাত, 2 থেকে 3 মাস পরেও কিন্তু আমরা ইনকাম করি না। কারণ আমরা মানুষকে বোকা বানাই না, আমরা যেটা দেখাই তোমাদের সামনে বা যেটা বলি তার প্রমাণটা তোমাদের সামনে কিন্তু যথাযোগ্য দিই। যেরকম কিনা এই সরকারি চাকরির বিষয়টা আজকে কিন্তু এই ভিডিওতে তোমাদের সামনে প্রমাণ স্বরূপ তুলে ধরবো বন্ধুরা। এর আগেও আমাকে আমার কালকের ভিডিও না পরশুর ভিডিওতে অনেকে অনেক কটা কমেন্ট করেছিল যে এর আগের আইডির নাম কি, এর আগের যে আইডিগুলো ছিল তার নাম কি। তো আমি তাকে বলেছিলাম যে আমি আমার ওইভাবে, কারণ কমেন্ট সেকশানে কারোর আইডির নাম নিয়ে যদি কোনো ভিউয়ার্স বলে দেয় সেটা ঠিক আছে, আমরা বলতে পারি না যারা কিনা আমরা ক্রিয়েটার। তো আমি তাকে বলছি যে আমি আমার এই ভিডিওতে আইডির নামগুলো বলে দিচ্ছি। প্রথমে দুটো আইডি ছিল। প্রথম একটা আইডির নাম ছিল ওর নাম দিয়ে Barsha cooking and lifestyle, Barsha cooking and lifestyle. এবার বর্ষার জায়গায় তোমরা ওর নামটা বসিয়ে নাও, ঠিক আছে। তো ওই বর্ষা কুকিং অ্যান্ড লাইফস্টাইল আইডিটা নাকি হট করে ডিলিট হয়ে যায়, একদমই নয়, ওরা ওটা ডিলিট করে দেয়। কারণ কি ওই আইডিটায় অনেক এমন ভিডিও ছিল যেই ভিডিওগুলো এই মুহূর্তের এই নোংরামোকে সবার সামনে প্রমাণ করে দেওয়ার জন্য এক একটা পয়েন্ট ওই ভিডিওগুলো থেকে আমরা তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, যেই কারণে অনেকদিন আগেই কিন্তু ওই আইডিটা ওরা ডিলিট করে নিয়েছিল। কারণ এরা কোথাও না কোথাও প্রথম থেকেই চাইতো যে এদেরকে নিয়ে controversy করা হোক, তাই প্রতিটা ভিডিও টাইটেল থাম্বনেলে তার শ্বশুরবাড়িকে ছোট বড় কথা বলে পিঞ্জ মেরে শত্রু বলে শকুনের অভিশাপে গরু মরে না এরকম টাইটেল থাম্বনেল দিয়ে প্রত্যেকটা ভিডিওর কিন্তু কথা আছে। তো সেখানে তখন তো আমরা controversy ক্রিয়েটার উপস্থিত হইনি, তাহলে তারা তাদের পার্সোনাল বিষয়গুলোকে নিয়ে কিভাবে কাটাছেড়া করেছে দেখেছো? আর আজকে যখন আমরা controversy ক্রিয়েটাররা তোমাদের সামনে সত্যটা তুলে ধরছি, আমাদেরকে বলা হচ্ছে যে আমরা নাকি পরনিন্দা পরচর্চা করি। অ্যাকচুয়ালি নয়, অ্যাকচুয়ালি ওরাই করেছে। এবং ওই আইডিটা ডিলিট করে দেওয়ার পর আরও একটা কিন্তু নতুন আইডি তৈরি করা হয়, সেটার নাম হচ্ছে বর্ষার পরিপাটি সংসার, বর্ষার পরিপাটি সংসার, বুঝতে পারছো তো এই আইডি দুটোর নাম। এরপর হচ্ছে কিনা এই আইডিটাও ডিলিট করে দেওয়ার পর কিন্তু এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ অপো ড্যাশ ওর সংসার, এইটা কিন্তু ওর নামের সাথে এদিক ওদিক থেকে কোথা দিয়েও যায় না, কোনো রকম অন্য একটা এতে এই আইডিটার নাম কিন্তু ওরা এইটা রেখেছে বন্ধুরা। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল, তো আমি যেহেতু ভিডিওর মধ্যে বলতে পারবো না তাই এখানে বলে নিলাম। এইবার তোমাদের সামনে কালকে আমি একটা ভিডিও ক্লিপ ভিডিওর মধ্যে দিয়েছিলাম, যেখানে কিনা এরা নিজেরাই বলেছে যে আমার মা জানতো, মানে ওরা নিজেরাই বলেছে আমার মা জানতো। আজকের ভিডিওতে তোমাদেরকে প্রমাণ দেব। কালকের ভিডিওতে এটাও বলেছি যে ওদের একটা জায়গা ছিল যেটা কিনা ইয়ারলি, কালকে আমি মনে হয় মান্থলি বলে ফেলেছি, ইয়ারলি 60,000 টাকা ইনকাম হবে এবং সেখান থেকে এই রিতমের বাবাকে নাকি এই অর্ণব বাবুর বাবা কিছুই দেয় না। অথচ আজকে তোমাদের সামনে এই পাশে আমি একটা স্ক্রিনশট দিয়ে দেবো, পারলে পরস্পর স্ক্রিনশটগুলো দেবো, যে কটা সম্ভব হবে দেবো, বাদ বাকিটা আমি মুখেই বলছি। বলা হচ্ছে যে এই রিতমের কোনো দাদা আছে বলে রিতম নাকি জানতই না। রিতম ছোট থেকে এটাই জেনে এসছে যে ওরা এক ভাই এক বোন, মানে ওই যে ওর বোন ডল, এক ভাই এক বোন। এই বর্ষাকে বিয়ে করার পর নাকি ও জানতে পেরেছে তার আরো একটি দাদা আছে। সে চলে আসার পর সম্পত্তিতে ভাগ বসাবার জন্য নাকি সেই দাদার আবির্ভাব। কারণ কি, সেই দাদাটা অনেক দূর সম্পর্কের। তোমাদের কাছে কালকেও প্রমাণ দিয়েছি, তোমরা নিশ্চয়ই কালকের প্রমাণটা দেখেছো, তাই কালকে যেই প্রমাণটা দিচ্ছি আজকের ভিডিওতে আমি আর দিচ্ছি না, আজকে অন্য প্রমাণটা দিচ্ছি। কালকের ভিডিওতে বলা হলো যে ওর মানে এই যে অর্ণব বাবু মানে ওই রিতমের দাদা, সে নাকি সম্পত্তির ভাগ দেয় না বা গ্রাম পাড়া প্রতিবেশীদের জিনিসপত্র দিয়ে লোভ দেখিয়ে তাদের মুখ বন্ধ করে রেখে দিয়েছে অর্ণব বাবু প্লাস তার বাবার ফরে কথা বলার জন্য। আজকের ভিডিওয় তোমাদের সামনে প্রমাণ দিচ্ছি, সাইডে দেখে নাও যে এই রিতম বলছে যে অর্ণব বাবু নাকি অনেক দূর সম্পর্কের কেউ হয়, মানে কি বলবো, ছোট থেকে এদের মধ্যে সেইভাবে কোনো কথাবার্তা মানে কিছুই ছিল না, মানে অনেক দূর সম্পর্কে। তাহলে তোমরা বন্ধুরা একটা নিজেরা নিজেদের বিষয় ক্যালকুলেশন করে দেখো, দূর সম্পর্কের যদি অনেক দূর সম্পর্কে কেউ হয়ে থাকে তাহলে আমার বাবার সম্পত্তিতে মানে বা আমার দাদুর সম্পত্তিতে দূর সম্পর্কের কেউ কি করে অধিকার ফলাতে পারে? আমার দাদুর সম্পত্তিতে তো আমার বাবারা যে কজন ভাই হবে তারাই তো অধিকারটা ফলাবে, তারাই তো অধিকারটা ফলাবে। এবং সেখানে আমি একজন নাতনি হিসেবে বলতে পারি যে আমার আর একটা কাকুর ছেলেকে বা মেয়েকে দিচ্ছে, আমাদেরকে কেন দিচ্ছে না? এটা কিন্তু বলতে পারি, অধিকার আমার আছে, যেহেতু আমার দাদুর সম্পত্তি, সেখানে আমার বাবারা মানে প্রতিটা ভাই কিন্তু পাওয়ার অধিকারী। কিন্তু দূর সম্পর্ক কেউ যদি হয়ে থাকে তাহলে আমার দাদুর সম্পর্কে মানে সম্পত্তির ওপর দূর সম্পর্কের কেউ তো কখনো অধিকার দেখাতে পারবে না। তোমরা কি বলো? কিন্তু এর এক একটা ভিডিওতে এক একটা কথা কিন্তু বলে গেছে। আজকে যে ভিডিওটার প্রমাণ আমি দিচ্ছি 11 মাস আগেকার একটা ভিডিও, 11 মাস আগেকার একটা ভিডিও, সেখানে বলা হচ্ছে যে ও নাকি ছোট থেকে জানতই না ওর কোনো দাদা আছে। এই বিয়ে হওয়ার বর্ষাকে বিয়ে করার পর নাকি জানতে পারে যে ওর একটা দাদা আছে। এবং সেই কালকের ভিডিওতে তোমাদেরকে প্রমাণ দিয়েছি যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার মানে পণ, যাকে বলে পণ, দেনা পাওনার জন্য এই বর্ষার ওপর অত্যাচার করা হতো। আর আজকে বলা হচ্ছে যে সংসার করার কোনো রকম নাকি ইচ্ছা ছিল না অর্ণব বাবুর, যেই কারণে শুধুমাত্র রঙ্গলীলা করবার জন্য এই বর্ষাকে বিয়ে করে নিয়ে এসেছিল। তাহলে একটা মানুষের একটা মুখে কত রকম কথা, তাও আবার এক বছরের মধ্যে কয়েকটা ভিডিওতে নানান রকম ভাবে আমাদের সামনে কিন্তু উল্টো পাল্টা ইনফরমেশন দিয়ে গেছে। কখনো বা বলছে মা বাবার শরীরে মানুষের রক্ত নেই, আবার বলছে দুই পরিবারকে নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, দুই পরিবারই আমাদেরকে সাপোর্ট করেছে, ভালোবেসেছে, মেনে নিয়েছে। কোন কথাটাকে বিশ্বাস করব বন্ধুরা? অ্যাকচুয়ালি এরা ভিউয়ার্সদেরকে বোকা বানাবার জন্য দিনের পর দিন, দিনের পর দিন, একের পর এক পন্থা অবলম্বন করে গেছে, কিন্তু কখনোই তারা ভাইরাল হতে পারেনি। তো তারা তখনই ভাইরাল হলো যখন রোগটাকে তারা সবার সামনে নাটকীয়ভাবে সাজাতে পারলো, কতকটা বলা চলে নিবেদিতাকে টার্গেট করে। সত্যি নিবেদিতার কথা ভাবলে না খুব কষ্ট লাগে, কারণ নিবেদিতা যেই সময়টা আমাদের সামনে ভিডিওগুলো তার হাজবেন্ড করছিল, তখন কিন্তু মেয়েটি খেতেও পারতো না, খেতেও পারতো না, তার চোখ মুখ চুল, তার চাল চলন, কথা বলা সমস্ত কিছু মানে একদম অন্যরকম হয়ে গিয়েছিল। আমরা ভিডিও দেখলেই কিন্তু আমাদের চোখে জল চলে আসতো। আর এখানে এই মেয়েটি ভিডিওর মধ্যে অন্ধত্বের অভিনয় করলে, প্যারালাইসিসের অভিনয় করলেও ভয়েস ওভার যখন ব্যাক ভয়েস ওভার দেয় তখন মনে হয় কোনো একটি সুস্থ মস্তিষ্কের মেয়ে কিন্তু জাস্ট ঝগড়া করবার জন্য বা উচিত শিক্ষা বলে না, যেমন কথাই কেমন আছে, যেমন কি একটা বেশ কথা আছে, ইট মারলে পাটকেল খেতে হবে, এইরকম মানে আমরা ইট মারছি তো সেই কারণে আমাদেরকে পাটকেল মারবার জন্য ব্যাক ভয়েস ওভারগুলো এই বর্ষা কিন্তু দিচ্ছে। কোনো সময় কোনো দিক থেকে মনে হয় না যে তার শরীর খারাপ। একটা মেয়ের শরীর অসুস্থ হলে না সেই মেয়েটি কখনো শরীরের দিক থেকে এতটা স্ট্রং হবে না কোন controversy ক্রিয়েটার কি বলছে সেইগুলো নিয়ে ভিডিওর মধ্যে ভয়েস ওভার দেওয়ার, কখনো না, যেটা কিনা নিবেদিতার সাথে হয়েছিল। নিবেদিতার যখন ওই ঘটনাগুলো দেখানো হয়েছিল তখন কিন্তু তাকে নিয়েও কম controversy হয়নি, যদিও আমি কখনো তাদেরকে নিয়ে controversy করিনি, একটাই হয়তো ভিডিও করেছিলাম বোনটির জন্য ভগবানের কাছে মানে কি বলবো প্রার্থনা চেয়ে, এই একটাই হয়তো ভিডিও করেছিলাম, এছাড়া কোনো ভিডিও আমি তাদেরকে নিয়ে করিনি। তো সেখানে এরাও কিন্তু controversy চাইতো, যেই কারণে প্রতিটা মুহূর্তে কিন্তু এই কন্ট্রোভার্সিয়াল টাইটেল থাম্বনেল কিন্তু দেওয়া হতো। এই যেমন কালকের ভিডিওতে তোমরা দেখো না, একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, ওই যে হাঁড়ি, রাইসের হাঁড়ি, আমরা তো প্রতিদিনের ভিডিওতে দেখতে পাই না এই রিতম ভাতে মানে ফ্যান গালিয়ে দেয় বা কখনো বা মা এসে দিচ্ছে। তাহলে কালকে কে মানে তোমার এই ভাতের ফ্যানটা বা মাঠটা ঝরালো কে? হঠাৎ করে ভূত এসে করে দিল। আমি তো অবাক, দুটো মুরগি কম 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 করে ধরলেও তো 1 কিলো করে তো 2 কিলো, তো সেই 2 কিলো মাংস তিনজনে ফিনিশ, 2 কিলো মাংস তিনজনে ফিনিশ, বলে কি রাত্রিরে আবার ভাত বসাতে হবে। দুপুরে যে রাইসের পরিমাণটা আমি দেখলাম সেখানে রাত্রে ভাত বসাতে হবে। হ্যাঁ, এখানে বলা হলো পিকনিক, পিকনিকে নাকি অনেক সবাই আসবে এবং পরবর্তীতে জানতে পারলাম কেউ আসেনি, তাদের প্রত্যেককে খাবার পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ মনে আছে বন্ধুরা, প্রত্যেককে খাবার পাঠিয়ে দিয়েছে বলতে কথাটা মনে পড়লো, যখন ওই বর্ষা তার বাবার বাড়িতে খাবার পাঠায়, কন্টেনারের মধ্যে যে খাবারটা পড়ছে সেটা কিন্তু আমাদের সাথে শেয়ার করা হয়। এক্ষেত্রে আমরা কোনো রকম কোনো কিছু দেখতে পেলাম?
বাচ্চাটাকে উঠোনের মধ্যে মেঝেতে বসিয়ে দিল, ধাড়াং করে খাবার দিয়ে দিল। আর ওই 2 কিলো মাংস থেকে ওই মাত্র 2-3 পিস মাংস ওই বাচ্চাটির জন্য দেওয়া হলো। যেই বাচ্চাটি 5টা ইডলি বা 6টা ইডলি একা খেয়ে নিতে পারে, সেই বাচ্চাটি আমি কখনো মানতে পারবো না ওই 2-3 পিস চিকেনে পেট ভরে যায়, 2-3 পিস চিকেনে পেট ভরে যায়। এত বড় মিথ্যাবাদী এই বর্ষা নামক মেয়েটি নিজের সন্তানকে নিয়ে এমন মানে নোংরামো শুরু করেছে। ওরই কিছুদিন আগেকার একটা ভিডিওতে ইডলি বাড়িতে দিতে এসছে, দুটো ইডলি, দুটো বাড়িতে না মামার বাড়িতে মনে হয় খাচ্ছে এই তোমার বাচ্চাটি, দুটো ইডলি খাচ্ছে এবং বলছে যে দুটো ইডলি খাচ্ছে এবং ও বলছে আমি ধোসাও খাবো, এরকম বলছে। সেখানে মাত্র দুটো ইডলি, এখানে 5টা না 6টা ইডলি নাকি বাচ্চাটা একা খেয়ে নেবে। তাহলে যেই বাচ্চাটি 6টা ইডলি, যেটা কিনা খুবই একটা হেলদি খাবার এবং খুবই একটা হেভি খাবার, খুবই পেট মানে আমরা বড়রা হয়তো 3 থেকে মানে 3টের বেশি আমরা খেলে সেটা আমাদের চাপ হয়ে যাবে বড়রা, আমার তো মনে হয়। তো সেখানে 5টা ইডলি ওইটুকুনি একটা 6-7 বছরের বাচ্চা যে বাচ্চা খেয়ে নিতে পারে, সেই বাচ্চার কাছে আমার মনে হলো চিকেন এই যে 2-3 পিস। এখন অনেক সুন্দর করে বাচ্চাটাকে খেতে দেওয়া হয় না, একটা বাটিতে স্যালাড দেওয়া হচ্ছে, একটা বাটিতে তরকারি দেওয়া হচ্ছে, একটা বাটিতে ডাল দেওয়া হচ্ছে। তোমাদেরকে আমি যদি পারি একটা স্ক্রিনশট দিতেও খুব ভয় লাগছে, যদি পারি একটা দিয়ে দেবো কিভাবে অ্যাকচুয়ালি বাচ্চাটাকে ছোট থেকে খেতে দেওয়া হতো। ভাত দেওয়া হলো, তাতে আমডাল রান্না করেছে, ছাড়াত করে আমডালটা ভাতের মধ্যে দিয়ে দেওয়া হলো। পটল আলুর তরকারি করা হয়েছিল, পটল চিংড়ি করা হয়েছিল, সেই চিংড়ি থেকে চিংড়ি মাছ আর পটল নিয়ে পাতেই দেওয়া হলো এবং মাছটাও পাতেই দেওয়া হলো, কোনো রকম কোনো বাটি ফাটি কিছুই ছিল না। কিন্তু ওখানে অগাধ বাসনপত্র ছিল। কলকাতায় থাকাকালীন ভিডিওগুলোর কথা বলছি। যেই মা ছোট থেকে বাচ্চাকে পরিপাটি করে খাবার দিয়ে অভ্যস্ত হয়ে যাবে না, সেই মা কখনো হঠাৎ করে একদিন ওই রকম ডাল থালায় দিয়ে দেবে না। কিন্তু এক্ষেত্রে থালায় ডাল তরকারি সমস্ত কিছু দেওয়া হয়েছে, কিন্তু এখানে কন্টেন্ট হিসেবে মানুষের সামনে আমি কতটা ভালো এটা সবাইকে জাহির করে বলতে হবে, যেই কারণে এখন সুন্দর করে কিন্তু বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলা হচ্ছে। আচ্ছা, আমরা নাই 2 থেকে 3 মাস controversy করছি, কিন্তু আজ থেকে 1 বছর আগেকার প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখবে খালি বলেছে শকুনের অভিশাপে গরু মরে না, ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাকি প্রত্যেকটা রিলেটিভ নিজের মুখে বলছে যে আমাদেরকে নিয়ে যারা আমাদের কমেন্ট সেকশনে এসে নোংরা নোংরা কমেন্ট করছে তারা নাকি ওদের প্রত্যেকের নিজেদের রিলেটিভ, তারা নাকি এসে নোংরা নোংরা কমেন্ট করছে। তো তার মানে ঘটনাটা তো সত্য, যেগুলো আমরা এখন বলছি, যেগুলো এখন আমরা তোমাদের সামনে তুলে ধরছি, সেইগুলো ওদেরই কমেন্ট সেকশানে ওদেরই রিলেটিভরা কিন্তু দিনের পর দিন কমেন্ট করে গেছে, যেই কারণে আগেকার বেশিরভাগ ভিডিওতে কমেন্ট সেকশান কিন্তু বন্ধ বন্ধুরা। সেখানে ওই আড়াইজন মানুষ মিলে ওই 2 কিলো চিকেন প্লাস অতটা রাইস খেয়ে ফেললো, কখনো সম্ভব? যার এত এত শরীরের অসুস্থতা, আর যদি কোনো রকম কোনো রিলেটিভ এসেও থাকে তার ভিডিও দেখাবো না, তার ভয়েস ক্লিপ শোনানো যাবে না, তার ভয়েস ক্লিপ শোনানো যাবে না, তার সে যদি এসে থাকে তার সেই জায়গাটা ব্লার করে তারা যে কথা বলছে সেটাও তো শোনানো যাবে। কিন্তু না, একটা মানুষ এলে কিন্তু আমরা তার আবভাবেই বুঝতে পারি। কিন্তু না বন্ধুরা, বাচ্চাটা সত্যিই যে আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি কি জানো অফ ক্যামেরায় ওর উপর কতটা ফোর্স দেওয়া হয় কাকাকে বাবা বলার জন্য এবং বাচ্চাটিকে সত্যি ভদ্রভাবে সবার সামনে আসবার জন্য সত্যিই ফোর্স দেওয়া হয়। এই আজকের মেঝেতে বসে খাওয়াটা দেখলেই কিন্তু বোঝা, বাচ্চাটি অন্য কথা বলতে চাইছিল, হাতে একটা মনে হয় ছোট্ট বাচ্চা তোমার কি ছিল, ক্রোকোডাইল ছিল, যাই হোক বাচ্চাটা ওইটা নিয়ে কথা বলতে যাচ্ছিল, কিন্তু না, মা ভিডিওর কন্টেন্টের মধ্যে বাচ্চাটার কথা অন্য দিক দিয়ে বলতে চাইছে, ভালো হয়েছে, তোমার নেক্সট চাওয়া কি পাওয়া কি, কারণ তোমার চাওয়া পাওয়া দিয়েই তো আমাদের পেটটা ভরাতে হবে। তো এই কথাটাতে উল্টে দিল। তো মা ছেলে একটা কথা বলতে চাইছে সেটাও শোনা তার মধ্যে ধৈর্য নেই, সে চাইছে ছেলে আমার পরবর্তী কন্টেন্ট এই ভিডিওর মধ্যে বলে দিক যে চিলি চিকেন আর চাউমিন এবং হাজব্যান্ড মনে হয় বিরিয়ানি না ফিশ বল না ফিশ চপ যাই হোক কিছু বলেছে, ওই জন্যে এতটা চিকেন নাকি এনে রেখে দিল। ভাবতে পারা যায় যাদের শরীরে এত রোগ তারা এতটা চিকেন কি করে খেতে পারে, কি করে খুন্তি নাড়ছিল, যার শরীরে এত ব্যথা সেই মেয়ে স্কুটি চালানো শিখছে, সেই মেয়ে অতটা চিকেন রান্না করছে। আমার এই কিছুদিন আগে আমার ছেলের জন্মদিনে আমি 3 কিলো চিকেন একসাথে রান্না করেছিলাম, বিশ্বাস করো হাত যন্ত্রণা আরম্ভ হয়ে গেছিলো, কোনো আলু টালু কিচ্ছু নয়, শুধুমাত্র চিকেনটা কষা এবং বিরিয়ানিটা বাইরে থেকে আনিয়েছিলাম কারণ আমার অত বড় হাঁড়ি নেই। তো অনেক কজন বুঝতে পারছো 3 কিলো মাংস মানে কতটা মাংস, 3 কিলো মাংস আমার প্রায় নয় নয় করেও 25 কত 20 না 22 জন, এবং বেশিরভাগ পার্সেল দিয়ে দিয়েছিলাম খাইনি বলে। তো আমি ওই 3 কিলো মানে চিকেন নাড়তে গিয়ে যথারীতি হাত যন্ত্রণা আরম্ভ হয়ে গেছিলো। সেখানে যেই মানুষের নার্ভের অত প্রবলেম, হাত কাঁপছে, সেই মানুষ অতটা চিকেন কিভাবে মানে রান্না করতে পারলো, কষা করতে কি করে পারলো, আমি তো জাস্ট অবাক। আমরা নর্মাল মানুষেরাই অতটা চিকেন অতটা রাইস করার পর আমাদের হাত যন্ত্রণা হয়ে যায়, সেখানে ও একজন এত বড় অসুস্থ মানুষ হওয়ার সত্ত্বেও অতটা রান্না করলো। আর সব থেকে অবাক করা বিষয়, পিকনিকে সবাই এলো, খাবারও পাঠিয়ে দেওয়া হলো, অথচ তার এক ঝলক ভিডিও ক্লিপ আমরা কিন্তু দেখতে পেলাম না। দেখো আমি হয়তো আমার ভিডিওর মধ্যে অতটা তোমাদের সামনে কখনো জাহির করে বলি না যে আমার সাথে কার কার পরিচয় হয়েছে, আমাকে কে কি ইনফরমেশান দিচ্ছে। আমি এগুলো কখনো আমার আজ থেকে আমি আমার কোনো ভিডিওতেই মানে যতদিন আমি সোশ্যাল মিডিয়ায় আছি আমি কখনো কারোর নাম আমি আমার ভিডিওর বলিনি, এদেরকে নিয়ে নয়, আদার্স যাদের যাদের নিয়ে আমি ভিডিও কন্টেন্ট করেছি, অনেক প্রমাণ আমার কাছে অনেক আগে আসা সত্ত্বেও আমি কখনো বলিনি। আমি বলেছি আমি জানতে পেরেছি। তোমাদেরকে আমি কিন্তু অনেকদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে দুর্গাপুর থেকে কিন্তু কয়েকজন গিয়েছিল এবং তারা কিন্তু তাদের বাইরে দাঁড়িয়েছিল কয়েকজন, এবং একজন কিন্তু তাদের মেন দরজার কাছে গিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু তাদেরকে নক করেছিল এবং দরজাতেও আওয়াজ করেছিল, কিন্তু কেউ দরজা খোলেনি, কেউ দরজা খোলেনি। এবং সময়টা ছিল কিন্তু একটু ওই বিকেল বিকেল টাইপের, মানে অন্ধকার অন্ধকার হবে। তো তারপর আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে তারা আন্দাজ করেছিল যে বাড়ির মধ্যে কেউ তো আছে, তো তারা হয়তো ভেবেছিল যে ছেলেটি মানে বাচ্চাটি আর বাচ্চাটির মা আছে। তো এইবার তোমরা নিশ্চয়ই অনেকের ভিডিও থেকে এখন জানতে পারছো যে ওদের বাড়ির দুটো পোর্শন আছে, একটা সামনে একটা ব্যাক পোর্শন দিয়ে ওরা যাতায়াত করতে পারে। তো যেটা সামনে থেকে দেখা যায়, মানুষ যেটা বুঝতে পারবে যে এই বাড়িটার এটাই মেন গেট, সেই গেটটাই সব সময়ের জন্য তালা দেওয়া থাকে। এবং সেদিনকে আমাকে একজন দুর্গাপুর থেকেই কমেন্ট করেছিল যে কে গো দুর্গাপুর থেকে ওদের বাড়িতে গেছে, আমারও দুর্গাপুরে বাড়ি, দুর্গাপুরের মানুষেরা তো খেয়ে দিয়ে কাজ নেই যে কারো বাড়ির সামনে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকবে যে কে কখন বেরোচ্ছে কে কখন খুলছে দরজা। না, কোনো মিথ্যে ইনফরমেশান দিইনি। এবং সেখানে সেই মুহূর্তে ওই বাড়িটার ভিডিও ক্লিপও কিন্তু আমার কাছে পাঠানো হয়েছিল যে এই দেখো বাড়িতে কিন্তু তালাবন্দি। এবং আমি তোমাদের সামনে ভিডিও ক্লিপটা না দিলেও এটা বলেছিলাম যে আমার কাছে কিন্তু ভিডিও ক্লিপটা আছে এবং ওই বাড়িতে তোমার তালা দেওয়া কিন্তু ছিল। তখন কিন্তু অনেকে বিশ্বাস করেনি, কিন্তু এখন অনেক ক্রিয়েটারের ভিডিও থেকে বুঝতে পারছো তো যে ওদের বাড়ির সামনের পোর্শনটা কিন্তু সবসময়ের জন্য তালা বন্ধ করা থাকে। কিন্তু কেন বন্ধুরা, তালা বন্ধটা কি কারণে করা থাকে একটু প্রশ্ন করে দেখো তো। মানুষের পেছনে ভয় না থাকলে এইরকম কর্মকাণ্ড ঠিক কি কারণের জন্য বন্ধুরা? এরপর চলে আসি তোমাদের সামনে যেই কথাটা প্রথমে বলবো বলছিলাম যে এই যে সরকারি চাকরির কথা, কারণ কথা প্রসঙ্গে অনেক কথা না বেরিয়ে যাচ্ছে, যদিও শরীরটা ভালো নেই। তোমার এই যে সরকারি চাকরির বিষয়টা, এই রিতম নাকি এই বর্ষাকে বিয়ে করার আগেই বলো দুর্গাপুর থাকাকালীন নাকি এ তোমার টিচার ছিল। হ্যাঁ, টিচার হিসেবে আমি এখানে মেনে নিলাম, টিউশন পড়ালেও কিন্তু তাকে টিচার বলা যায়। তো ঠিক আছে, চলো টিউশন পড়াতো তাকে টিচার বলা হচ্ছে, টিচার ছিল, এটা মেনে নিলাম। তারপর বলা হচ্ছে যে এই রিতম নাকি সরকারি চাকরি করতো এবং সেই বিষয়ে রিতম চায় না বর্ষা সোশ্যাল মিডিয়ায় এসে কিছু বলুক, কিন্তু হ্যাঁ রিতম নাকি সরকারি চাকরি করতো। তো প্রথমে আমি তোমাদেরকে বলে নিই, তারপর তোমাদেরকে ভয়েস ক্লিপটা এখানে দিচ্ছি। আচ্ছা, সরকারি চাকরি কেউ যদি করতো এউই ছেড়ে দিত? কেউ ছেড়ে দিত? কখনো ছেড়ে দিত? মানুষ সরকারি চাকরি পায় না, সেখানে শুধুমাত্র প্রেমে পড়ে সরকারি চাকরি ছেড়ে দেবে এটা কখনো সম্ভব? আর যে সরকারি চাকরি করবে সে তো নিজস্ব একটা ফ্ল্যাট পাবে। আচ্ছা, অনেক ক্ষেত্রে ফ্ল্যাট পায় না, তবে রুমের জন্য কিন্তু একটা টাকা কিন্তু পায়, সেখানে সেই জায়গায় থাকতে পারতো। এই শিলিগুড়ি গিয়ে এত দূর, এত কষ্টে, টাকা পয়সা নেই, তাহলে সরকারি চাকরি ছেড়ে দিয়ে ওখানে কিসের জন্য কার্পেটের দোকানে কাজে জয়েন করেছিল বন্ধুরা? কি কারণে কার্পেটের দোকানে, কার্পেট না কিসের দোকানে কাজে জয়েন করেছিল, কি কারণে? কোনো একটা চায়ের দোকানে গিয়ে নাকি কাজ খোঁজ করেছিল, তো সেখান থেকে নাকি ওই কার্পেটের দোকানে কাজ পেয়েছিল। যে নাকি সরকারি চাকরি করবে, কখনো সম্ভব? যার কাছে সরকারি চাকরির মতো একটা চাকরি থাকবে সে ভালোবেসে বিয়ে করলে সেই মেয়েকে নিয়ে মানে কি বলবো অনেকটা জোরে সে তার মেয়েটার হাতটা ধরে সংসার করবে, কিন্তু সেই ছেলেটি সরকারি চাকরি ছেড়ে দিয়ে নাকি সেই জায়গায় গেছে। এটা তোমাদের কজনকার বিশ্বাসযোগ্য বলে মনে হয়? আমাকে একটু কমেন্ট করে জানিও তো, কারণ এরা যে কবে থেকে এই সমস্ত মিথ্যে বলেছে, এটা 11 মাস আগেকার একটা ভিডিও, এবং সেখানে আমি দেখলাম একটা মানুষ এরকম কমেন্ট করেনি যে তুমি সরকারি চাকরি ছেড়ে দিয়ে এখানে এসেছো কেন, যেই জায়গায় চাকরি করতে তুমি তো সেখানেই জবটা কন্টিনিউ করে তুমি এই সম্পর্কটাকে তৈরি করতে পারতে, কিন্তু তুমি সেটা না করে তুমি চাকরি ছেড়ে চলে এসছো। নাকি কমেন্ট এসেছিল, কমেন্ট ডিলিট করার স্বভাব তো এই দেওর বৌদির অনেকদিন আগে থেকেই ছিল, অনেকদিন আগে থেকেই ছিল। এবং আরও একজনের খোঁজ আমি ওই ভিডিওটা থেকে দেখলাম, তাদেরই একজন কমেন্ট, তার টাইটেলও মণ্ডল, তার নামটা আমি এখানে নিলাম না, কমেন্টের স্ক্রিনশটটা আমি রেখে দিয়েছি। এই যে বেশিরভাগ মণ্ডল টাইটেল দেওয়া কমেন্টগুলো না ওদেরই রিলেটিভ, কারণ কি সেখানে ডাক নামটা দেওয়া আছে এবং আমি ফরিদপুর থেকে বলছি, তার ডাক নাম দিয়ে দিদি এই কথাটা লেখা আছে, স্ক্রিনশটটা রেখেছি। তার মানে আমরা যে বলি না এই মণ্ডল নামক বেশিরভাগ যে আইডিগুলো ক্রিয়েট সেগুলো ওর রিলেটিভ আর ওরই ফেক অ্যাকাউন্ট। কিন্তু বন্ধুরা বুঝতে পারছো যে আইডি নামক মানে মণ্ডল দিয়ে আইডিগুলো থেকে আমাদেরকে নেগেটিভ কমেন্ট করা হয়, এদেরই সব কিন্তু চামচা আর এদেরই সব ফেক অ্যাকাউন্ট। তো অনেক বকবক করলাম, তোমাদেরকে এবার আমি ভয়েস ক্লিপটা শোনাচ্ছি, তোমরা প্লিজ একটু শুনে নিও, যদিও আমি ফাস্ট করে দেবো। তো চলো আগে তোমরা ভয়েস ক্লিপটা শুনে নাও।
তার সাথে ও ছিল হচ্ছে টিচার। সত্যি কথা বলতে এতটাই ভালো টিচার ছিল, ওর মোটামুটি নাম ডাক ভালোই হয়ে গেছে। ইনফ্যাক্ট এখানে আসার পর প্রচুর পরিমাণে ফোন আসে, ঠিক আছে, যে তুমি ব্যাক করো, তুমি ব্যাক করো, তুমি পড়াশোনাটা আবার স্টার্ট করো, হ্যান করো ত্যান করো। খুব ভালো টিচার ছিল। তারপরেও একটা বলতে পারো যে একটা সরকারি ইয়েতেই ছিল, যাই হোক ওটা আর কিছু ক্লিয়ারলি বলতে পারছি না ব্যাপারটা, আমাকে স্ট্রিক্টলি বারণ করেছে ব্যাপারটা বলতে।
শুনে নিলে। এইবার শোনার পর মানে দেখো এটা এতদিন আগেকার একটা ভিডিও, এর পরেও তখন কিন্তু কোনো মানুষ controversy করেনি। আর আমার মনে হয় এই আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার আছে বলেই না ভিউয়ার্সরা সত্যিই বোকা, তাদেরকে আমরা পয়েন্ট আউট করে বুঝিয়ে দিই যে এই মানুষটা কিন্তু তোমাদেরকে ঠকাচ্ছে। নাহলে এই ভিউয়ার্সরা একটাও প্রশ্ন করেনি যে তুমি সরকারি চাকরি ছেড়ে দিয়ে এখানে কেন চলে এলে, ওখানে থেকেও তো তুমি এই চাকরিটা করে এই সংসারটাকে বাঁচিয়ে রাখতে পারতে, কিন্তু না। এইবার আরও একটা গুরুত্বপূর্ণ কথা আমি কয়েকদিন ধরে জিজ্ঞেস করব ভাবছি, যেই মেয়েটির শরীরে এত ক্ষত হয়েছিল, যেই মেয়েটির শরীরে এই জিনিসটা ছ্যাঁকা থেকে আরম্ভ করে রডের বাড়ি মারা হ্যান ত্যান অনেক কিছু হয়েছিল, সেই মেয়েটিকে শুধু ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্ট করব যে একটা ক্ষতচিহ্ন যেন দেখায়, একটা ক্ষতচিহ্ন যেন দেখায়, কারণ ওর শরীরে কোনো রকম কোনো আঘাত হয়নি, কোনো রকম কোনো শরীরে আঘাতের চিহ্ন দেখাতে পারবে না, কারণ ও যেটা করেছে সেটা শুধুমাত্র, যেহেতু আমি বলছি তোমাদেরকে একটু হালকা ইঙ্গিত দিয়ে যাচ্ছি, যেহেতু অর্ণববাবুর পরিবারে মানে আগে থেকেই একটা কি বলবো এটা খারাপ জিনিস না, কোনো একটা ঘটনা আগে থেকেই ঘটেছিল, যে তাদের বাড়িতে কোনো একটি মানুষের একের অধিক বিয়ে আছে, তাই কিন্তু তারা এই বিষয়টি নিয়ে যখন একটা নোংরা দিকে নোংরা ঘটনা ঘটে তখন কিন্তু তারা সোশ্যাল মিডিয়া এসে না এই বিষয়টাকে বেশি ঘাঁটাতে চায়নি, কারণ তারা কোথাও না কোথাও বুঝতে পেরেছিল যে বিষয়টা যদি ঘাঁটাঘাঁটি হয় সেখানে তো ওটা তো আমাদেরই পরিবারের ছেলে, তো মানুষ কিন্তু ওই আঙুল তোলার সুযোগটা আরও একটু পেয়ে যাবে। তো সেখানে ওরা ওদের মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি। কিন্তু এই মুহূর্তে যেভাবে ওরা নোংরামো শুরু করেছে রোগ নিয়ে, সেখান থেকে আমরা controversy ক্রিয়েটাররা যখন বলতে আরম্ভ করছি তখন ওদেরই কিছু চেনা পরিচিতি রিলেটিভ ফ্রেন্ড সার্কেল ওরা কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারদের কাছে সমস্ত সত্য ঘটনা তুলে দিতে বাধ্য হচ্ছে। কারণ কি, ওরা সেই সময় চাইলেও কিছু করতে পারেনি, যেহেতু ওদের মধ্যেও একটা কারোর না কারোর একের অধিক বিয়ে হ্যান ত্যান এই বিষয়গুলো নিয়ে একটু গোলমেলে ছিল, যেই কারণে ওরা কিন্তু এই জিনিসটাকে নিয়ে বেশি ঘাঁটাতে চায়নি। কিন্তু এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, কখনো বা বলছে মানে ইচ্ছা, কখনো সংসার করার ইচ্ছাই নাকি ছিল না অর্ণববাবুর, আবার কখনো বলা হচ্ছে নাকি পণের জন্য নাকি এই বর্ষার কাছ থেকে দিন রাত টাকা চাওয়া হতো, মারধর করা হতো অর্ণববাবু প্লাস তার পরিবারের তরফ থেকে, মানে এক একটা সময় এক একটা কথা। তো এই মেয়েটির ওপর যে এত এত অত্যাচার, মাথায় যে এত এত আঘাত, একটা আঘাত আমাদের সামনে দেখাতে পারবে? শরীরে যে এত আঘাত, একটা আঘাত আমাদের সামনে দেখাতে পারবে? আমি রিকোয়েস্ট করছি ভিডিওর মধ্যে দেখানোর জন্য, কারণ এই মেয়ে তো অনেক কিছু জানে। তো সেই মেয়ে ব্লগার হওয়ার পরেও এই মানে আঘাতের চিহ্নগুলো একটু ছবি সমেত আমাদের সামনে শেয়ার করতে পারছে না, তাহলে তো অনেক কিছু আমরা জানতে পারতাম, তাই না? এরপরেও আরও একটা ধামাকা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, কারণ কি তাদের অনেক অনেক ভিডিও দেখে অনেক অনেক পুরনো কিছু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কারণ কি সত্যি এদের মুখোশটা না টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসার খুব প্রয়োজন আছে, কারণ এরা প্রত্যেকটা মানুষকে ছোট করছে। যেরকম তোমরা আমাদেরই এক সহ ক্রিয়েটারের কাছ থেকে নিশ্চয়ই দেখতে পেয়েছো যে একজন দিদিভাই যিনি কিনা চাকরি দিতে চেয়েছিলেন, তিনি কিন্তু ওপেন চ্যালেঞ্জ জানিয়েছে, ওপেন চ্যালেঞ্জ জানিয়ে অনেক কিছু বলেছে। এবং আরও একটা জিনিস তোমাদের মনে করাতে চাইছি, এই বাচ্চাটিকে সত্যিই ফোর্স করানো হতো, কারণ যখন ওই বুলটি দিভাইয়ের বাড়িতে মানে ভাড়া গিয়েছিল, আর যিনি কিনা ওই বাড়িটার মালিক ছিলেন, কারণ এই বুলটি দিভাই তো ভাড়া থাকতেন, তো সেখানে বলা হয়েছিল যে মানে এই বাচ্চাটি তখন ওনাকে বলেছিল, জিজ্ঞেস করেছিল যে তুমি কে বা কি হ্যান ত্যান, বলেছিল যে আমার মা নতুন বাবা নিয়ে এসেছে বা আমার মা নতুন বাবা পাঠিয়েছে, এরকম কিছু একটা কথা। তার মানে বুঝতে পারছো বাচ্চাটা কিন্তু ছোট থেকেই একটা নোংরা পরিবেশের মধ্য দিয়ে মানুষ হচ্ছে, যেই কারণেই না মানে অফ ক্যামেরায় টাটা আর অন ক্যামেরায় ঠা ঠা, যেটা সত্যি আমার বাচ্চাকে নিয়ে কোনো রকম কোনো কথা নেই, কারণ বাচ্চাটাকে শেখানো হয়, বলানো হয়, কিন্তু এই জিনিসগুলো বড় হলে ফোন এসে গেছিলো, একদিন না একদিন কিন্তু এফেক্ট করবে। তো যাই হোক, অনেক কটা কথা তোমাদের সামনে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করো, এবং যারা আমার আইডিটাকে নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো।
তোমরা প্লিজ লাইক কমেন্ট একটু বেশি বেশি করে করো, কারণ তোমাদের কমেন্ট, তোমাদের একটা লাইক সত্যি ভিডিও করার জন্য না অনেকটা উৎসাহ দেয়। তো যাই হোক চলো বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে অনেক কিছু তোমরা জানতে পারলে। আর সরকারি চাকরির বিষয়টা তোমাদের সত্যি বলে কি মনে হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অবশ্যই এই বিষয়টা নিয়ে আমিও আরও গভীরে যাওয়ার চেষ্টা করছি, সত্যি কি সরকারি চাকরি করতো। যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করছি। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।